হটস্পট মানে তো আমরা বুঝি যে আমরা আমরা আমার কাছে এমবি আছে, আরেকটা ফোনের কাছে এমবি নাই, তখন আমার এই ফোনের এমবি সে আরেকজনে চালা ইউজ করব, এটা তো হটস্পট বলা হটস্পট বলা হয়, তাই না? কিন্তু হটস্পটের যে কিছু Settings আছে গুরুত্বপূর্ণ, সেটা কিন্তু আমরা অনেকেই জানি না। কি সে Settings, চলেন তাহলে দেখাই আপনাদের। তাহলে আপনি কি করবেন, উপর থেকে টান দিয়ে নিচে নিয়ে আসবেন। আনার পরে এই জায়গায় পাবেন যে এই জায়গায় হটস্পট ইয়াটা পাবেন, এখানে আছে হটস্পট। হটস্পটের মধ্যে আপনি চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পরে এরকম একটা আপনার ইয়া নিয়ে আসবে, এরকম একটা এন্টার ইয়া নিয়ে আইব। আসার পরে আপনারা কি করবেন, এই জায়গায় দেখেন লেখা আছে, এই যে ব্র্যান্ড লেখা আছে, তো আপনারা ওইটার মধ্যে টাইপ করবেন। ওটার মধ্যে টাইপ করলে এখানে পুরো অপশনটি খুলবেন। খোলার পরে আপনারা দেখবেন এই জায়গায় কিন্তু দু তিনটা Settings আছে। আপনারা প্রথম সেটিংসে দেখাই, সেটা হলো এই যে ব্র্যান্ড লেখা আছে, এই জায়গায় লেখা আছে ব্র্যান্ড যে Settings. এটার মানে কি জানেন? এটার মানে হলো আপনি এখানে টু জি দিয়ে রাখতে পারেন বা ফোর জি দিয়ে রাখতে পারেন। এর মধ্যে আপনি যদি ফোর জি দিয়ে রাখেন, টু জি দিয়ে রাখেন, টু জি দিয়ে রাখেন তাহলে কি হবে, আর যা আপনি যখন আরেকজনের নেটটা দিবেন তখন সে খুব স্লো ইউজ করতে পারবো, নেট ফাস্ট কাজ করবো না। আর যখন আপনি এই জায়গায় ফাইভ জি দিয়ে রাখবেন তাহলে কিন্তু সে ফাস্ট পাবো, আপনি স্লো পাবেন, সে কিন্তু বেশি পাবো, আপনি অনেকটা কম পাবেন। এই জন্য আপনারা কী করবেন, টু জি দিয়ে রাখবেন, তাহলে সে কিন্তু সে নেটটা পুরো মতে পাইবো না। পরে দ্বিতীয় সেটিংটা দেখেন, দ্বিতীয় সেটিংসটা হলো হচ্ছে গিয়া এই যে এই জায়গায় যান, লেখা আছে turn turn off with non device contact for, এটাতে আপনি ট্যাপ দিবেন। এখানে তারে আপনি কত মিনিট দিতে চান, আপনার হটস্পটটা আপনি কত মিনিট তারে দিবেন। এখানে কিন্তু পাঁচ মিনিট আছে, দশ মিনিট আছে, বিশ মিনিট আছে, তিরিশ মিনিট, এক ঘন্টা ওইরকম দেওয়া আছে। আবার এটা হচ্ছে নেভার টাইম আউট, ওইটা দিতে গেলে কি হবে আপনার আপনার তারে মনে করেন যে অল টাইম বিচার চালাতে পারবো, কোনো সমস্যা নেই। আর আপনি যদি এখানে পাঁচ মিনিট সেট করে রাখেন তাহলে সে পাঁচ মিনিট ইউজ করবো, ইউজ করার পর অটোমেটিক কেটে যাবো, তাহলে তো আপনার এমবিটা বাইসে যাচ্ছে। আরেকটা Settings দেখাই আপনারা, যে এই জায়গায় এখানে যান, যাওয়ার পরে এই চ্যানেলে দিলে কি হয়, একসাথে তারা কতজন ইউজ করতে পারবো আপনার হটস্পটটা নিয়ে। এখানে দেখেন অনেকগুলো কিন্তু দেওয়া আছে, একজন, দুইজন, দশজন, এগারো জন পর্যন্ত একসাথে ইউজ করতে পারবো। আর আপনি যখন এটারে একজন দিয়ে রাখবেন তাহলে কিন্তু একজন মানুষ ইউজ করতে পারবো, সবাই কিন্তু ইউজ করতে পারবো না।
তাহলে দেখা যাবে কি এখানে আপনার বন্ধু বান্ধব অনেকে আছে, দু তিনজন একসাথে বসছেন, তারা সবাই চায় যে ইউজ করতে। তো আপনি যদি এটাতে একজনে দিয়ে রাখেন তাহলে একজনই শুধু ইউজ করতে পারবো, বাকিরা পারবো না। তো ঠিক আছে, ভিডিওটা দেখে যদি ভালো লাগে একটা লাইক দিয়েন। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন।